মাছর পটাশ দিও পাখির বগুড়া মারণ।
সেইটা পাইলো কেমনি?
আর আমি জানি না, আর আমি জানি ও গাঁর বুয়াগুলোকে কোনো বাড়তে, আর জানি না। আমি তো ইয়া গেছি, আমার বুড়ি নাই ইয়া উঠনো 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 উঠনো, আমার বুড়ি তো ইয়া গেছি, আর আমি জানি না। আর আমি জানি ও গাঁর বুয়াগুলোকে কোনো বাড়তে, আর জানি না।
আনুমানিক ঘটনা কটার দিকে হয়েছে?
ও 3:30। 3:30।
আপনারা তখন কই আসলাম?
আমি আমার ওলাগা বাড়ি গেছিলাম কি দায় খানা না ওবার তো বাড়ি গিয়া বইতাম পারছি না, দাও হইতাম পারছি না, বইতাম পারছি না, পারতো না খবর গেছে।
আমি কি বিষ খাইয়া মারা গেছে?
মাছর পটাশ দিও পাখির বগুড়া মারণ।
সেইটা পাইলো কেমনি?
কইতাম পারি না, কইতাম পারি না।
ভাই কি লাগে?
তাই কামো আসলা, কামো তো নাই।
আমি খামো আসলাম, আমিও মাত্র আইছি।
সানগাম কামো আসলা, রাজমিস্ত্রি কামো, তা খবর নিয়ে আইসই।
বালা আমি বাড়িতে আসলাম, মানে গেছি 2টার দিকে বার হইয়া বালা তৈয়া গেছি। মেয়ে আমারে বাত মাছ দিছে কথা, ও তো শেষ। আমি তো গেছি কি বার হইয়া খালবো আমার।
তো আপনার কইরা অসুস্থ, আবার মেনু আপনার বাত
বাত মাছ এটা সামান্য অসুস্থ, তার সর্দি হইতে পারে না, সামান্য অসুস্থ, এটা সামান্য অসুস্থ তো স্বাভাবিক হইয়া থাকে।
আচ্ছা, আপনার গ্রাম কোনটা আর ইউনিয়ন কোনটা?
ইউনিয়ন হইল কি মোল্লাপুর, গ্রাম হইল কি খাসাদি।
এসে বাড়িতে মারা গেছে, আমরা এখানে মৃত পাইছি। এরপরে আরেকজন ওই বাড়ি থেকে নিয়ে আসছে তার চাষি সম্পর্কে, তাকে আমরা পেলাম মৃত, শুনলাম সে দেখে স্ট্রোক করছে আর কি।
স্ট্রোক করে উনিও মারা গেছে।
হ্যাঁ, উনি আগে থেকে হার্টের ওষুধ খাইতো, হার্টের রোগী ছিল, তো মারা গেছে।
আর যে মহিলা বা মেয়ে বিষ খাইছে ওর আনুমানিক বয়স কত হবে?
আর 22 হবে, 21-22 হবে।
বিষ খাওয়া ছাড়া বা অন্য কোনো স্পট বা
না, আর কোনো স্পট ছিল না, তার শরীরে কোনো আঘাতের চিহ্ন নাই।
আচ্ছা, আর বিষ যেটা খাইছে এটা কি সরাসরি বিষ নাকি অন্য কিছু?
হ্যাঁ, সরাসরি বিষ ওরা বলছে, ওরাই বলতেছিল আর কি, রোগীর গার্জেন বলতেছিল যে এটা যে পাখি মারা যে বিষটা ওটা নিয়ে খাইছে। হ্যাঁ, এটা মনে হয় অনেক আগে খাইছে, তো টের করতে পারে না, ওরা মরে গেছে, মরেছিল সম্ভবত। তারা আমাদের তো এখানে কোনো কিছু ছিল না আর কি।
ওদের আত্মীয় স্বজনের মুখ থেকে এমন কিছু শুনছেন কি যে খাওয়ার পিছনে কারণ কি ছিল?
না না, এরকম কোনো ওরা কিছু বলে নাই। আমরা পুলিশকে ইনফর্ম করছি, পুলিশ নিয়ে গেছে লাশ, তারা পোস্টমর্টম করে যারা বলে এটাই করবে।
গেছি হচ্ছে আসরের নামাজের পরে আমাকে ডিউটি অফিসার বললো যে ওই বিয়ানীবাজার স্বাস্থ্য কমপ্লেক্সে একজন মহিলা বিষ পান করছে। তারপরে আমি আইসা দেখি ডাক্তার বললো যে উনি মারা গেছে। হ্যাঁ, বাড়ি হচ্ছে আপনার মোল্লাপুর ইউনিয়ন, মেয়েটার বাড়ি।
কাঁচারকোল গ্রাম।
প্রাথমিক আপনার যে পর্যবেক্ষণ, এটা দেখে কি মনে হয়, সেটা বিষ বা অন্য কিছু?
না, ডাক্তার তো আমাদের সার্টিফিকেট দিছে, মানে বলছে যে বিষ পানে আত্মহত্যা করছে। আর মেয়ের মাকে জিজ্ঞেস করলাম, মেয়ের মা বললো যে ঘরে বিষ ছিল, পটাশ জাতীয় কি যেত, এটা সে খাইছে।
এই বিষ হওয়ার পিছনে কোনো রহস্য উদ্ঘাটন করতে পারলেন কিনা?
এটা যেহেতু মানে প্রাথমিকভাবে যেহেতু আমি সুরতহাল করতেছি, তারপরে হচ্ছে এটা পোস্টমর্টমে পাঠানো হবে, পরবর্তীতে এটা আইনানুগ ব্যবস্থা আমরা যেটা করা হবে, পরবর্তী রিপোর্ট আসলে বোঝা যাবে যে আসলে বিষ পানে আত্মহত্যা না কি, সেটা পিএম রিপোর্টে পরে জানাবে।